বিগত সময়ে এই খানগঞ্জ ইউনিয়ন পরিষদে ফ্যাসিস্ট খুশি খুনি হাসিনার দোসর মোহাম্মদ শরীফুর রহমান সোহান, তাকে যারা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অপসারণ করিয়েছেন, প্রথমে তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা ও সাধুবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি তাদের কণ্ঠেই বলতে চাই যে খানগঞ্জের মাটিতে বিগত সময় আওয়ামী লীগের দোসর ছিল, আবার বর্তমান নতুন করে এই প্যানেল চেয়ারম্যানের প্যানেল চেয়ারম্যান ভেঙে নতুন করে যারা আবার প্যানেল চেয়ারম্যান তৈরি করেছেন তাদের প্রতি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই এলাকার মা মাটি মানুষের মানুষ, এই স্থানীয় পর্যায়ে আমাদের জন্ম, এখানে আমাদের জন্ম, এখানে আমাদের শৈশব, এখানে আমাদের বেড়ে ওঠা। আমরা কোনো প্রকার আওয়ামী লীগ ফ্যাসিস্ট দ্বারা এই পরিষদের প্যানেল চেয়ারম্যান থেকে শুরু করে কোনো প্রকার পরিষদের কোনো ভাগ বন্টন করতে দিব না। একটাই কারণ, আমরা চাই সুষ্ঠু বন্টন, আমরা চাই প্রশাসক। আমাদের দাবি একটাই, আমরা চাই এখানে প্রশাসক। প্রশাসক দিলে অন্তত পক্ষে খানগঞ্জের মানুষ শান্তিতে থাকতে পারবে, শান্তিতে এখানকে তার নাগরিক অধিকার বুঝে নিতে পারবে। নেতৃবৃন্দ, এইখানে কোন প্রকার এই আনোয়ার মেম্বার, তিনি একজন পদধারী আওয়ামী লীগ নেতা, তাকে যদি এখানে আপনারা সমর্থন করে যদি প্রজা এখানে প্যানেল চেয়ারম্যান বানাতে চান, আমরা নিশ্চিত আমরা কঠোর পদক্ষেপ নিব। আমরা যারা এখানে বিএনপির নেতৃবৃন্দ আছি, সেই সাথে সাধারণ জনগণ সবাই দুর্বার আন্দোলন করে তুলব। এমনকি রাজবাড়ী প্রশাসন আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজবাড়ী ডিসি মহোদয়, রাজবাড়ী ইউএনও মহোদয় সহ রাজবাড়ী এসপি মহোদয়, কোন প্রকার খানগঞ্জের মাটিতে যদি কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা ঘটে, এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। বারবার খানগঞ্জের মানুষ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা বর্তমান খানগঞ্জের প্রেক্ষাপট দেখুন, আপনারা মনিটরিং করুন। কিছুদিন আগে এই খানগঞ্জের ইউনিয়ন পরিষদে আগুন দেওয়া হয়েছে। আমরা চাই এটা সঠিক সুষ্ঠু তদন্ত করা হোক, যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া হোক। আমি আবারও এই খানগঞ্জের এই ইউনিয়ন পরিষদের একজন প্রশাসককে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, খোয়েম ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ শামীম ভাইকে, ধন্যবাদ জানাই শামীম ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। আওয়ামী পদধারী দুষ্কৃতীর এজেন্ট, হাসিনার এজেন্ট দ্বারা কোন প্যানেল চেয়ারম্যান আমরা মানি না, মানব না। আমাদের দাবি প্রশাসক নিয়োগ দিতে হবে। সেই উপলক্ষে আজকের মানববন্ধন কর্মসূচিতে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন খানগঞ্জ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জহুরুল ইসলাম প্রামাণিক। জনাব জহুরুল ইসলাম প্রামাণিককে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খানগঞ্জ সাধারণ জনতা কর্তৃক আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত আছেন খানগঞ্জ ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব আশরাফ হোসেন চৌধুরী স্বপন, উপস্থিত আছেন যুবদলের সদস্য সচিব শামীম, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি মোতালেব, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের জেলার সহসভাপতি বিল্লাল সহ যুব দলের অন্যান্য যুগ্ম সম্পাদক মন্ডলী এবং কৃষক দল নেতা সাগর সহ অনেকেই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অতি দুঃখের সাথে জানাচ্ছি যে খানগঞ্জ ইউনিয়ন পরিষদের আজ দুই আড়াই মাস যাবৎ কোনো অভিভাবক নাই। এই নিষিদ্ধ সংগঠনের যে চেয়ারম্যান, পরিষদের চেয়ারম্যান ছিলেন, তাদেরকে তাকে অপসারণ করা হয়েছে। দুঃখের বিষয় হচ্ছে তাকে অপসারণ করার পর খানগঞ্জে অনেকগুলো ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন খানগঞ্জের তথ্য সেবা কেন্দ্র পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি এর যারা এই এই নিন্দনীয় কাজ করেছে সে যেই হোক তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করছি। আর একটা ঘটনা ঘটেছে যেটা আপনারা সবাই জানেন যে আমরা যেহেতু ফ্যাসিস্ট হাসিনার চেয়ারম্যানকে আমরা সরিয়েছি, পরবর্তীতে একটা বিএনপির একটা কুচক্র মহল যারা টাকার বিনিময়ে এই আওয়ামী লীগ যারা পোস্টধারী আরেকজনকে এখানে বসানোর পায়তারা করছে। আমরা সাধারণ জনগণের ব্যানার থেকে বলছি, এখানে এই আওয়ামী লীগ কোন ফ্যাসিস্ট সরকারের এইখানে কোন প্যানেল চেয়ারম্যানকে আমরা বসতে দেব না। এটা আমাদের সবার অঙ্গীকার। বন্ধুগণ, আপনারা জানেন যে আজ দুই মাস যাবৎ এখানে সাধারণ জনগণ কোনো সেবা পাচ্ছে না। আমি তাই জেলা প্রশাসক মহোদয় এবং টিওনো মহোদয়কে অনুরোধ করব, কোনো প্যানেল চেয়ারম্যান নয়, যেহেতু এখানে যে মেম্বার পরিষদের মেম্বার যারা আছেন তারা সবাই বিতর্কিত আমরা জেনেছি। এই জন্যে আমি আপনাদেরকে উদারত আহ্বান রাখবো, অতি দ্রুত খানগঞ্জের জনগণের দিকে তাকিয়ে আপনারা অতি দ্রুত একজন প্রশাসক নিয়োগ দেবেন। এটা আমাদের সবার জোর দাবি। কি বলেন, আমরা সবাই প্রশাসক চাই। এই জন্যে আপনারা দ্রুত এই খানগঞ্জে একজন প্রশাসক দিবেন। আমি এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব জহুরুল ইসলাম প্রামাণিক ভাইকে। আওয়ামী মুখোশধারী।